নাইনটি ফাইভ মডেলের Toyota Corolla hundred ten, all option auto, A C saloon, পনেরোশো সিসি।
এটা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস লাইট সবকিছু অরিজিনাল গাড়ি। এরপর আরো একটা রাস্তার রাজা টয়োটা হান্ড্রেড টেন, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কয় টাকা দিবেন এটা? দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম আমাদের সবার প্রিয় একটি শোরুম, সেটা হলো বিডি কার পয়েন্ট। ভালোবাসার কোনো অভাব নাই, আরো ভালোবাসা নিতে আপনাদের জন্য চলে এলাম দশ লাখ টাকার নিচে কয়েকটা গাড়ি নিয়ে, নাকি ভাই?
জি জি ভাই,
এক কথায় যদি আপনারা পুরাতন গাড়ি কিনতে চান, বাজার আপনার যতই হোক না কেন, একদম দুই তিন লাখ টাকা থেকে শুরু করে একবারে সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত গাড়ি অ্যাভেলেবল আছে।
ইনশাল্লাহ।
কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের showroom B D car point.
B D car point
আর আমাদের সব সময় মোটামুটি চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন থাকে ইনশাল্লাহ।
শোরুম কিন্তু এটা না, সাথে কিন্তু আরেকটাও আছে, ওই একটা সেকেন্ড হচ্ছে এটা নাকি?
জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা কথা বেশি না বাড়িয়ে শর্টকাটে ইনশাল্লাহ গাড়িগুলো দেখাবো।
জি ইনশাল্লাহ।
এটা দিয়ে শুরু করবো আজকে। কত বড় গাড়ি?
আজকে এটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে আপনার নাইনটি ফাইভ মডেলের Toyota Corolla hundred ten, A C saloon ninety five, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
hundred ten না?
আর এটা এটা কিন্তু পনেরোশো সিসি।
তবে আচ্ছা, কন্ডিশন তো চমৎকার আছে না?
প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত আপনি মানে বিশ্বাস হবে না যে এই গাড়িটার এখন পর্যন্ত প্রত্যেকটা glass original.
আবার all option auto,
All option auto, A C saloon, পনেরোশো সিসি, সিএনজি করা আছে ষাট লিটার, এবং কালারটা কিন্তু অনেক আনকমন কালার।
C N G L P G করা আছে, Uncommon colour. ভাই একটা কথা বলতে চাই ভাই, আপনার এখানে নাম ট্রান্সফার বা এইসব বিষয়ে কি বলতেছে, পেপারস গ্যারান্টি বিষয়ে
এই আমাদের পেপারসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি বিক্রি করি না, অবশ্যই আপনার মালিকানার চিন্তা ভাবনা করেই আসতে হবে।
দিতে হবে। জি জি
আর হচ্ছে অ্যাক্সিডেন্টে আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো অ্যাক্সিডেন্ট প্রমাণ হলে গাড়ি ফেরত দেওয়ার সুযোগ আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি কয় টাকা দিবেন এটা? ছয় লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, হ্যাঁ।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এরপরে বাংলাদেশ সামনে রয়েছে আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি বা বর্তমানে এক কথা জাতীয় গাড়ি বলা হয়, টয়োটা প্রিমিও।
জাতকের প্রিমিও,
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এবং গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
চাকা নতুন,
আর তেলের গাড়ি মানে কিন্তু আপনারা জানেন যে একদম ফ্রেশ অবস্থা থাকবে, রাফ ইউজ কম হয়।
চলে গাড়ি। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দুই হাজার চারের মডেল টয়োটা এফ প্রিমিও।
উডেনটা চমৎকার আছে, এসি কমপ্লিট,
হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস লাইট সবকিছু অরিজিনাল গাড়ির সাথে।
সবই তো অরিজিনাল আছে না?
জি, এটা না, এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, স্টিয়ারিং সহকারে উডেন।
আর সিএনজি এলপিজি করা আছে, তেলে গাড়ি। জি আচ্ছা, কয় টাকায় দিবেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। জি
এরপর আরো একটা রাস্তার রাজা Toyota hundred ten, hundred ten A C vintage, ninety seven and crystal.
hundred ten কত model? Crystal, interior চমৎকার কন্ডিশন আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত সিট কভার লাগানো হয় না গাড়িতে।
ওরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, অল অপশন অটো, প্রতিটা গ্লাস অরিজিনাল, কালার তো চমৎকার। হ্যাঁ জি, কয় টাকা দিবেন এটা?
জি, বটম গ্রিন কালার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র সাত লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এরপরে একদম কমনের ভিতরে আনকমন, আপনি আইসি মার্কেটে খুবই দেখবেন, অনেক দেখবেন, কিন্তু এই গ্রেডেরটা দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
কেন? এটা হচ্ছে আপনার এই যে ফর্টি অ্যানিভার্সারি, চেসিস নাম্বারটা কিন্তু গ্লাসে খোদাই করা আছে।
ও লিমিটেড এডিশনের গাড়ি না?
হ্যাঁ, ফর্টি অ্যানিভার্সারি, এই যে সামনে যে বাম্পার গ্রিল, এগুলো কিন্তু একদম আনকমন, আপনি অন্য মানে আপনার নর্মালি যেই বেসিক আইএসটি এগুলো পাবেন না।
ফর্টি ইউনিভার্সিটি। আচ্ছা, ভিতরে কি অবস্থা?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ভিতরে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন।
খুবই চমৎকার কন্ডিশন।
আর তেলে ইউজ করা একটা গাড়ি, প্রথম মালিকানা, স্মার্ট কার্ড। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
দশ পঁচাশি।
এরপরে সুজুকি ব্র্যান্ডের একদম বাইকের দামে যারা একটা অটো গিয়ারের আপডেট মডেলের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হুম
দুই হাজার দুই হাজার ষোলো মডেলের সুজুকি আল্টো কে টেন, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
হুম
এই পনেরোশো না, এটা হচ্ছে এক হাজার সিসি, এক হাজার সিসি অটো গিয়ারের গাড়ি, অল অপশন অটো, চমৎকার।
হুম গাড়িটা কিন্তু এক হাজার সিসি হলেও দেখতে কিন্তু সুন্দর, মোটামুটি হাই ভালো আছে।
জি, ফ্যামিলি ইউজের জন্য মানে এটা ফ্যামিলি সেরা একটা ফ্যামিলি কার।
আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, যে তারপর
এরপরে বাইকের দামে আরো একটা গাড়ি, এটা কিন্তু আবার একটু জিপ টাইপের, আপনি যে কোনো সাইজের লোক, যে কোনো ওয়েটের লোক বসতে পারবে।
আচ্ছা,
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মানে যা আছে সবকিছু নাকি?
জি, গাড়ির সাথে স্টক অবস্থা আছে সব।
আচ্ছা, ভিতরে কিন্তু শুধু গিয়ারটা ম্যানুয়াল আছে, দরজাগুলো তো অটো মনে হয় না?
জি জি, সব অটো, শুধু গিয়ার ম্যানুয়াল, স্কাই ব্লু কালারের এক হাজার সিসি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা তো জিপের ফিল দিবে মোটামুটি। হ্যাঁ জি, তারপর
হ্যাঁ, জিপের ফিল পাবেন ইনশাল্লাহ। এরপরে আরো একটা রাজকীয় গাড়ি নিশান সানি, নিশান সানি ইএক্স এলন, দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো C C all option auto, silver colour.
সানি। আচ্ছা, ভিতরে বিস্কিট নাকি?
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, বাইরে silver colour, all option auto, Android monitor, A C সবকিছু গাড়িটাতে কমপ্লিট পাবেন।
A C complete নাকি? হুম
এবং গাড়িটা ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
এরপরে রাম, রাম মানে হচ্ছে স্পেসের রাজা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের এই চোদ্দতে রেজিস্ট্রেশন, টয়োটা রাম জি এডিশনের গাড়ি, উডেন করা আছে ইন্টেরিয়রে এবং আপনার অ্যান্ড্রয়েড মনিটরটা কিন্তু গাড়িটাতে ইনস্টল করা আছে, ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, ওরে বাপরে, ইন্টারভিউ তো ভাই একদম চমৎকার, ওয়ান্ডার পাওয়ার না?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, কয় টাকা দিবেন? বারো বিশ,
এরপরে পাশাপাশি দুই দুইটা, একটা হান্ড্রেড ইলেভেন, একটা হান্ড্রেড টেন। এটা হচ্ছে নাইনটি নাইন মডেলের Toyota Corolla hundred eleven, ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, চারটা চাকা নতুন, সিট কাভার, ভিতরে বিস্কিট কালার, সবকিছু মিলে একটা চমৎকার ভালো একটা ইন্টেরিয়র গাড়ি।
হান্ড্রেড টেন। আচ্ছা আচ্ছা, তারপর চাকা নতুন। ওরে বাপরে, ইন্টারেস্ট খুবই চমৎকার দেখতে, কালার কন্ডিশন ভালো আছে, গ্লাস অটো, মানে সবকিছু পারফেক্ট কন্ডিশন আছে নাকি?
জি জি, হান্ড্রেড ইলেভেন, হ্যাঁ, চারটা চাকা রিম সহকারে আমাদের হাতে লাগানো।
চাকা তো ভাই নতুন আছে একদম, একদম নতুন। কয় টাকা দিবেন এটা?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ছয় লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে সর্বশেষ যে গাড়িটা, এটা হচ্ছে আপনার Toyota Corolla hundred ten, ninety seven model, non crystal, ninety seven model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, silver colour, ভিতরে ব্ল্যাক কালার, ফুল প্যাড।
Hundred ten. আচ্ছা আচ্ছা আচ্ছা, চাই চাইলে এটাকে আপনারা মডিফাইও করতে পারেন, সমস্যা নেই, যে কোনোভাবে ব্যবহার করতে পারেন।
জি জি জি,
এসি টেসি কমপ্লিট আছে তো না?
সবকিছু কমপ্লিট ইনশাল্লাহ।
আচ্ছা, সিএনজি এলপিজি করা আছে?
জি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে।
কয় টাকায় দিবেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লাখ আশি।
জি জি জি, অবশ্যই শোরুমে আসতে হবে।
আলোচনার সুযোগ থাকবে একটু নাকি? আচ্ছা, এটা ছাড়াও কিন্তু বাইরের কাছে আরো অন্যান্য গাড়িও আছে, আপনার চাইলে ক্যার ফর্টি টু আছে, ক্যার ফর্টি টু না, এটা হচ্ছে যে বাচ্চা নোহা, এবং এদিকে প্রোবক্স আছে, এবং এক্স ফিল্ডার বা এক্সিও বা জিপ গাড়ি, অন্যান্য গাড়িগুলোও পাবেন।
বাচ্চারা।
যা শোরুম ভিজিট করেন বা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন।
জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।